আসসালামু আলাইকুম। Asif Nazrul, হ্যাঁ Asif Nazrul স্যার, আপনি কোথায়? একদম চুপচাপ। গত সরকারের আমলে, হ্যাঁ ওই যে পতিত সরকারের আমলে আপনার অনেক বলিষ্ঠ কণ্ঠের প্রতিবাদ শুনছি, আইন নিয়ে অনেক কথা বলতেন, মানুষকে আইন বুঝাইতেন, বিভিন্ন টক শোতে যায় আইনের কথা বলতেন। এখন একটু আইনের কথা বলেন না কেন? আমরা আপনার মুখে আইনের কথা শুনতে চাই। দেশের আইনের ব্যবস্থা কেমন চলতেছে, মানুষ কতটা আইন মেনা চলতেছে, এখন তার কারো উপরে আপনি দোষ দিতে পারবেন না, কারণ আপনি তো দেশ চালাইতেছেন, আপনার লোকজনই দেশ চালাইতেছে। তো বর্তমান আইন নিয়ে কিছু বাণী দেন, আমরা শুনতে চাই। অস্থির হয়ে গেলাম তো, কোনো সত্য কথা তো কেউ বলে না, কোনো দলই সত্যি কথা বলে না। তবে একজন বলছে, তাকে নিয়ে কথা বলতে হবে, আমার প্রিয় গায়ক Asif Akbar. হ্যাঁ, Asif Akbar.
আর বিএনপির যে কাহিনী শুনছি আমি সারা দেশ থেকে, চাঁদাবাজি, দখল, মামলা করা, মানুষকে জিম্মি করা, এইভাবে যদি চলে তাহলে বিএনপিরও আওয়ামী লীগের পরিস্থিতি এই সময় লাগবে না। অলরেডি মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে। তা আমার মনে হয় দলের হাইকমান্ড ব্যবস্থা গ্রহণ করছেন, কতটুকু সঠিকভাবে করতে পারে সেটা দলের হাইকমান্ডকে বুঝতে হবে। যদি ভুল করে তাহলে এখনকার যে জেনারেশন বিনা চ্যালেঞ্জে কাউকে ছেড়ে দিবে না।
সত্যি কথা কারো মুখে শুনি না। গত ছয় মাস যাবৎ একজন সত্যিবাদী লোক খুঁজতেছিলাম, মানে যারা রাজনীতির সাথে জড়িত, কাউকে পাচ্ছিলাম না। আওয়ামী লীগের এত অপকর্ম শুধু বাংলাদেশের মানুষ বলে না, কিন্তু জাতিসংঘ থেকেও তদন্ত করে বলতেছে যে ওরা অপরাধী। কিন্তু একটা মানুষ পাইছেন এত বড় দলের, যে দল তারা দাবি করে দেশের অর্ধেক লোকই তাদের সাপোর্ট করে, কিন্তু দেশের অর্ধেক লোকের মধ্যে কি একজন লোক পাইছি আমরা যে সামনে এসে বলছে যে হ্যাঁ কথাগুলো ঠিক, আসলেই কিন্তু আমাদের অনেক ভুল হয়েছে, আমরা অনেক অপকর্ম করছি, ব্যাংক লুট তলাশ করছি, মানুষ গুম করছি, আয়না ঘর বানাইছি, কিছু একটা বলছে একজন মানুষও না বলে নাই। আবার এখন দেখেন চারিদিকে একটা রব উঠে গেছে, চারিদিকে চাঁদাবাজ চাঁদাবাজ চাঁদাবাজ, হ্যাঁ কোনো কিছু বাদ যাচ্ছে না, কোনো কিছু না। আমার একেবারে স্বচক্ষে দেখা, আমার বোনের একটা দোকান আছে, হ্যাঁ জায়গাটার নাম বললাম না, হার্ডওয়্যার ব্যবসা ওনার, হ্যাঁ অনেক পুরনো ব্যবসা। তো তার সামনেই কিন্তু একটা টেম্পো স্ট্যান্ড, ওইটার দখল নিয়ে কিছু কথা তার কাছে শুনলাম, কিছু কথা তার কাছে শুনলাম যা মানুষের কাছে শুনতাম, যা ফেসবুকে দেখতাম, তার চেয়েও ভয়াবহ। দল একটা না তো, দল তিন চারটা হয়ে গেছে। একটা হলো পুরনো আওয়ামী লীগ, যারা বর্তমান বিএনপির সাথে হাত মিলাইছে।
এবং আওয়ামী লীগের মধ্যে আবার অনেক রকম লীগ ছিল তো, শিশু লীগ, শ্রমিক লীগ, নার্স লীগ, ডাক্তার লীগ, বহু রকম লীগ ছিল। এবং ওদের মধ্যে টেম্পো লীগ, রিক্সা লীগ এগুলো ছিল। ওরা এইসব ভিড় করছে। আমার বোনের দোকানে যায় চাঁদা দাবি করছে, চাঁদাও না, ওরা বলছে যে আমরা পিকনিকে যাব, দশ হাজার টাকা দেন। যাই হোক, না দিয়া পারে নাই, পাঁচ হাজার টাকা দিছে, দিতে বাধ্য হয়েছে। কিন্তু বিএনপির মধ্যে কিন্তু আমরা কোনো নেতার মুখে, কারো মুখে কি আমরা শুনছি যে হ্যাঁ আমাদের লোকজন চাঁদাবাজি করতেছে? হ্যাঁ শুনছি শুনছি, কারণ হাইকমান্ড থেকে বলছে, হাইকমান্ড স্বীকার গেছে তো। কারণ ওই যে বহিষ্কার করছে, বহিষ্কার করা মানেই তো স্বীকার যাওয়া। কিন্তু তারপরে কি থামাইতে পারতেছে? থামাইতে পারতেছে না। কেন থামাইতে পারতেছে না? এর পিছনে কারণ কি জানেন? এর পিছনে কারণ হচ্ছে জানেন, অভাব, অভাব। হ্যাঁ, চাকরি নাই, বাকরি নাই, বেকার, বেকার, বেকার ছেলে পেলেরাই বেশি রাজনীতিতে যা যোগ দিছে। এটা শুধু এখন না ভাই, এটা এখন না, এটা আওয়ামী লীগের আমল থেকে গত পনেরো ষোলো বছর যাবৎ দেখতেছি তো বেকারের সংখ্যা বেশি। সারাদিন যায় অফিসে বসে থাকে, সারাদিন অফিসে বসে থাকে, কোনো কাজ কাম নাই। অফিস থেকে দশজন বারো জন করে এদিকে পাঠায়, ওদিকে পাঠায়, ওদের কাজ টাজ করে, বুঝিনি তো অনেক রকম কাজ থাকে, কিন্তু অনেক রকম কাজ। অমুক জায়গায় অমুকে টাকা পাবে, দিতেছে না আমগো লোক, যা বারো জন চলে যায় এখানে, ওখানে যে ওই টাকাটা আদায় কইরা আয়, এই ধরনের। ওইটা করবে না যে পুলিশকে জানা, পুলিশকে জানা, পুলিশকে জানা, পুলিশ নিয়ে যাও ওইখানে, ওইটা বলবে না, নিজেরা নিজেরাই বিচার কইরা ফেলাইব। এগুলা দেখে আসতেছি, কেউ সত্যি কথা বলে না, কিন্তু আছে সত্যিবাদী আছে। আমার খুব পছন্দের একজন মানুষ উনি, Asif Akbar. হ্যাঁ, পুরুষ কণ্ঠ, পুরুষ কণ্ঠ, ছেলে হলেই কিন্তু পুরুষ কণ্ঠ হয় না। আসিফ আকবরের কণ্ঠ পুরুষ কণ্ঠ, সত্যি কথা বলছে, চরম সত্যি কথা। যে চারিদিকে যে কাহিনী শুনতেছি বিএনপির, এটা ভালো না, ভালো না। উনি বলছে এই জেনারেশন মেনে নিবে না, মেনে নিবে না। দেখেন ওনার এই কথাগুলো নিশ্চয়ই হাইকমান্ডের কানে যাবে, হ্যাঁ হাইকমান্ডের কানে যাবে। উনি নিশ্চয়ই একটা ব্যবস্থা নিবে, কঠিন ব্যবস্থা নিবে। এই সত্যটা তারা যদি ধামাচাপা দিতে চায় ভুল করবে, বরঞ্চ এই সত্যটাকে সামনে তুইলাই না, এদের বিচারের ব্যবস্থা কইরা দলটাকে গুছাইতে হবে। এত বড় একটা দল, এত আ গুছানো, হায় হায় হায়, গত পনেরো ষোলো বছর আপনারা তো ভিতরে ভিতরে দলটা গুছাইতে পারতেন, কিচ্ছু করেন নাই। দেখেন না জামাতে ইসলাম কি সুন্দরভাবে দল গুছায় ফেলছে। আবার ওই যে শিবির দেখেন, ওইখানে কোনো বেকার লোক আছে? কোনো বেকার লোক পাবেন না, প্রত্যেকটা ছেলে শিক্ষিত। আপনারা তো জানেন যে জামাতে একবার ঢুইকা যায় ও মৃত্যুর আগ পর্যন্ত আর বাইর হইতে পারে না, একদম না, ইউটার্ন নিতে পারবে না, ওইখানেই থেকে যাবে। এবং ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে, হ্যাঁ, কুয়াশা কেটে যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে নতুন যে দল হতে যাচ্ছে এটা জামাতে ইসলামেরই একটি অঙ্গ সংগঠন। হয়তো স্বীকার যাবে না, বলবে না, কিন্তু এরকমই কিছু হবে, দেখবেন এরকমই কিছু হবে। জামাতে ইসলামের একটা বদনাম আছে না, বদনাম ওই যে রাজাকার বলা হয়, রাজাকার ছিল, আলবদর ছিল, ক্ষমা চাইতে হবে। ক্ষমা কেন চাইবে? ওনাদের তো বিচার হয়ে গেছে না, গত তেপ্পান্ন বছর যাবত তো খালি ওনাদেরই বিচার করলো। হ্যাঁ, সব দলে সে তো ওনাদেরই বিচার করছে, ফাঁসিতে দিছে, আর কত বিচার করবে? বিচার তো শেষ, এখন নতুন বিচার শুরু হবে জুলাই আগস্টের হত্যাকারীদের নতুন বিচার। যেখানে জামাতে ইসলামের বিচার হয়েছে ঠিক ওই একই জায়গায় ওদের বিচার হবে। কিন্তু কবে হবে আমরা তো দেখতে পাচ্ছি না। আমরা কি দেখতেছি? গত ছয় সাত মাস যাবৎ একটা চিত্র দেখতেছি, কিন্তু হ্যাঁ একই জিনিস বারবার দেখতেছি। সেটা কি? ওই যে জেলখানা থেকে আদালত পাড়ায় নিয়ে আসা বেশ কয়েকজন চীনা মুখ, হ্যাঁ এনাদের নাম আমাদের মুখস্থ হয়ে গেছে, নিয়ে আসা আর নিয়ে যাওয়া। প্রথম দিকে যখন নিয়ে আসতো তখন কিন্তু দেখেন পলকটা কিছু জিজ্ঞাসা করলে বলা যাবে না, বলা যাবে না। হ্যাঁ, আবার এখন যে লড়াই করে বাঁচতে হবে, লড়াই করে বাঁচতে হবে। আগে সব যখন বাইরে হইতো না তখন হেলমেট টেলমেট পরা থাকতো, মাথা নিচে থাকতো। এখন হেলমেট টেলমেট খোলা, গায়ে দেখবেন একদম ইস্তেরি করা পাঞ্জাবি, মাথাটা আঁচড়ানো, খুশি খুশি মন। হ্যাঁ, ওরা বুঝা ফেলাইছে যে আমগরে শুধু এই মিডিয়ার সামনে দিয়ে নিয়ে যাইবো আর নিয়ে আসবে, এইটাই বারবার দেখাবে। ওই যে কুমিরের ছানার মতো একই বাচ্চা বারবার দেখাইছে, বলছে যে হ্যাঁ সাতটাই আছে, কিন্তু একটারই বারবার দেখাইছে। এই এদেরকেই নিয়ে যাবে, এদেরকেই নিয়ে আসবে। সত্যিকারে বলেন তো কয়জন ধরা পড়ছে? যত বড় অপরাধীর লিস্ট, বাকিরা কই? বাকিরা কই? এবং ছোট ছোট অপরাধী তো নাই, সবাই কিন্তু যার যার মতো শেল্টারে। এই যে বর্তমান যে অস্থির অবস্থা, এই যে Asif Akbar বলল যে বিএনপির কাহিনী যেটা শুনতেছি এটা ভালো না, এই জেনারেশন ক্ষমা করবে না, এটা মেনে নিতে পারবে না মানুষ, হ্যাঁ মানুষ মেনে নিতে পারবে না। আপনারা কি মনে করছেন সবই বিএনপি? এই বিএনপির মধ্যে ওরা ঢুকে নাই? ওরা কয়জন? আমরা তো ওই যে দেখি জেলখানা থেকে আর কোর্ট কোর্ট পর্যন্ত নিয়ে যাও, এই কয়জনই তো দেখি, বাকিরা কই? বাকি মাথাগুলা কাজ করতেছে না, তাদের দলের লোক কাজ করতেছে না। তাদের একটাই টার্গেট, এমন একটা অস্থির পরিবেশ সৃষ্টি করো, বাসে যায় রেপ করো, ওইখানে যায় ডাকাতি করো। মোহাম্মদপুরে একটু আগে দেখলাম ডাকাতি হইতেছে, ওই যে মাইকে, মসজিদের মাইকে বলতেছে ডাকাত ঢুকছে, ডাকাত ঢুকছে, সবাই হুঁশিয়ার। এবং এগুলা ফেসবুকে ছড়ায় দিতেছে, এগুলা ছড়ানো হচ্ছে টাকা খরচ করে অস্থির পরিবেশ তৈরি করার জন্য।
যেটা বিএনপি বুঝতেছে কিনা আমি জানি না। ওনাদের সঙ্গে মিশা এই যে মাফিয়া গ্যাংয়ের যেটা ছোট ছোট ছিল বাচ্চা কাচ্চা সব কিন্তু ঢুকে গেছে, ঢুকা অস্থির পরিবেশ করতেছে। অস্থির পরিবেশ করলে ফায়দা লুটতে পারবে, কারণ তারা তো এইভাবেই ফায়দা লুইতে আসছে সারা জীবন, ওই ফায়দাটাই লুটতে চাইতেছে। এখন ওই Asif Akbar এর মতো যদি পুরা সবাই আপনারা বড় বড় নেতারা একই সুরে কথা বলেন এবং একটুখানি যদি সহযোগিতা করেন বর্তমান সরকারকে, বর্তমান সরকার আইন কানুন সবকিছু ঠিক করতে পারবে। ওনারা তো চ্যালেঞ্জ হিসাবে নিছেন, কিন্তু কি করবে দেখেন চারিদিকে বুঝছেন বেকারত্ব, কোনো কাজ নাই কাম নাই, সবাই যায় এখন ওই যে রাজনীতি করবে, রাজনীতি করবে। আর রাজনীতি কইরা বাঁচার জন্য ওই যে চাঁদাবাজি করতে হবে, চাঁদাবাজি করতে হবে। আর চাঁদাবাজি যদি বন্ধ করে দেন এখন, ওই যে আবার ডাকাতি হবে, পকেট খালি তো ডাকাতি, রাহাজানি, লুটপাট এগুলো হবে। কারণ খালি পকেট তো আপনার, আপনার তো লাগবে কিছু। এই অভ্যাস তো আমরা করায় ফেলাইছি, হ্যাঁ করায় ফেলাইছি। বড় বড় নেতারা না বুঝছেন, ওই যে পালে পালে রংবাজ পালে, তো কেন দরকার ওদের রংবাজ আমি জানি না। যাই হোক, রাজনীতির রূপ চেঞ্জ করতে হবে। Asif Akbar সাহেব আপনাকে thanks, salute জানাই, আপনি প্রতিবাদ করছেন, সবাই প্রতিবাদ করেন, ন্যায়ের পথে থাকেন, দেশকে ভালোবাসেন। এভাবে অস্থির করলে চলবে না। আর আপনারা ভাবছেন অস্থির করলে অভিমান কইরা রাগ কইরা ইউনূস স্যার চইলা যাবে, ঘোড়ার ডিম যাবে, ঘোড়ার ডিম যাবে, এগুলা উনি কেয়ারও করে না, কেয়ারও করে না। এই যে দেখেন ইলন মাস্কের নব্বই দিন সময় দিছে, হ্যাঁ ওনার বন্ধু ইলন মাস্ক ওনারে নব্বই দিন সময় দিছে, নব্বই দিনের মধ্যে ইন্টারনেটের ব্যবস্থা বাংলাদেশে করতে হবে, বাস্তবায়ন করতে হবে। হ্যাঁ ওনার ওই যে স্টারলিংক ইন্টারনেট সারা পৃথিবীতে বিখ্যাত, কিন্তু বাংলাদেশে নব্বই দিনের নব্বই দিনের মধ্যে আনতে হবে। দেশ আগায় যাচ্ছে, কেউ থামাইতে পারবেন না, কেউ কোনো ষড়যন্ত্র কইরা কোনো সুবিধা নিতে পারবেন না। নির্বাচন হবে ঠিকঠাক, এমন নির্বাচন হবে সবাই অবাক হবেন, ভাইবেন না আপনারা কেউ পাশ কইরা ফেলাইছেন। এমন সৎভাবে নির্বাচন কইরা দিয়া যাবে, না হলে তো উনি যে শান্তির জন্য নোবেল পাইছে সেটা প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। উনার মাথায় ওইটা আছে, প্রয়োজনে জাতিসংঘের ইনভলভ করবে এই নির্বাচনে। নির্বাচনে কোনো কারচুপি হইতে দিবে না, এবং জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হওয়া খুবই জরুরি, খুবই জরুরি ভাই। আমরা ফাইনাল পরীক্ষার আগে সেমিফাইনাল পরীক্ষা দেই না, ফুটবল খেলা দেখবেন ফাইনাল খেলার আগে সেমিফাইনাল খেলা হয় না। স্থানীয় নির্বাচন হলেই তো আমরা বুঝতে পারুম দেশের আইন কানুন ঠিক আছে কিনা, তাইলে তো জাতীয় নির্বাচনটা কেমন হবে, তাই না, এটা বুঝতে পারুম। সরকারও সেটা চাচ্ছে এবং সেইটাই হবে। ভিডিওটা শেষ করার আগে শুধু এইটুকুই বলবো, ছয় সাত মাসের জন্য ঐক্য করেন, ছয় সাত মাসের জন্য একসাথে থাকেন সব রাজনৈতিক দল। হ্যাঁ, ইউনূস স্যারের কোনো রকম দূর অভিসন্ধি নাই, উনি নির্বাচন দিয়ে দিবে, বইলা ফেলাইছে ভাই, জানুয়ারিতে নাহলে ডিসেম্বরে, মানে এই বছরের ডিসেম্বর নাহলে দুই হাজার ছাব্বিশের জানুয়ারির মধ্যে নির্বাচন হয়ে যাবে। দেখা গেল জানুয়ারির এন্ডের মধ্যে নতুন সরকার চলে আসছে। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।